চাচা আসসালামু আলাইকুম। চাচা আপনি কেমন আছেন?
ভালো আছি। তাহলে
ফিশারি রোড যাবেন?
লগে আইছে কেডা?
আমি একাই। আমার প্রাইভেট পড়তে গেছিলাম, প্রাইভেট। আম্মু টাকা দিয়ে গেছিল, কিন্তু টাকা হারাই ফেলছি, বাসায় যাওয়া লাগবে।
বাসা ঠিক মতন চেনো তুমি?
হ্যাঁ, আপনি ফিশারি রোড নিয়ে যাবেন, আমি ওখানে যাইতে পারবো। আমার কিন্তু এই নাই, বাসায় কিন্তু কোনো লোক নাই, কোনো টাকা কিন্তু দেওয়া যাবে না।
দেখেন তো যাওয়া যাবে।
দেওয়া যাবে না? ফিশারি রোড, হ্যাঁ হ্যাঁ।
না বাবা, আমি ওদিক দেখতে
চাচা আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। যাবেন ফিশারি রোড, নতুল্লাবাদ ফিশারি রোড?
হ্যাঁ,
কত টাকা ভাড়া?
কেটা যাইবে?
আমি একাই। কয় টাকা ভাড়া?
সত্যি যাইবে?
70 টাকা। একটা কথা বলি, আমার কাছে কোনো টাকা নাই, প্রাইভেট পড়তে গেছিলাম, আম্মু টাকা দিয়ে গেছিল, কিন্তু সব টাকা হারাই ফেলছি। তো দিয়ে যেতে পারেন না চাচা? যাবেন না? আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ভালো।
যাবেন ফিশারি রোড?
ওই
ফিশারি রোড, ওই যে নতুল্লাবাদ, যাবেন না?
তা কোন জায়গায়? ওই হ্যাঁ সাইডে।
যাবেন ফিশারি রোড?
এরা যাইবে? তুমি
আমি একাই যাব।
তুমি একা? তোমার লাগে লোক নাই?
না, আসলে আমি এখানে প্রাইভেট পড়তে আসছিলাম, আব্বু আম্মু টাকা দিয়ে গেছিল, কিন্তু টাকা হারাই গেছে। আর আব্বু আম্মু গেছে হলো হাসপাতালে রুগী দেখতে। আমি এখন যাবো কিভাবে? একটু বাসায় দিয়ে আসবেন ফিশারি রোড?
বড় মানুষ নাই, আর তোমার কেমন লই যাবো?
আমি যাইতে পারবো, আপনি ফিশারি রোড নিয়ে যাবেন, আমি আপনাকে ওই রাস্তা চিনাই দেবো অনেক। যাবেন?
তোমার লাগে বড় মানুষ নাই, তোমার এক লইয়ে যাবো। যাও, কেটা যাইতে রে?
আসসালামু আলাইকুম চাচা, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম।
যাবেন ফিশারি রোড?
সেটি তো
হ্যাঁ। আসসালামু আলাইকুম চাচা, কেমন আছেন? যাবেন ফিশারি রোড? কি আপনি তো গেছিলেন?
হ্যাঁ, আমার মেয়ে আছে, মেয়ের কথা মনে পড়ছে, তাহলে আরে বাচ্চাটা ফিরিয়ে খাড়াই রয়েছে ভাই, আরে কাশীপুর ভিখারি করলি।
হ্যাঁ,
ওই গাড়ি দেখে
ফিশারি রোড যাবেন? আমার কাছে কিন্তু টাকা নাই। ওই যে আব্বু আম্মু টাকা রেখে গেছিল, দাঁড়ান, টাকা রেখে গেছিল, টাকা হারাই ফেলছি, যাবেন?
তুমি ওঠো ওঠো ওঠো, এইটাই ওঠো।
তোমার বাসায় যাইয়ে যাবা
না বাসায় নাই।
না হ্যাঁ নাই, আপনি এক কাম করেন, শোনেন আপনার যা করি, এই বাচ্চাটা আপনি ফিশারি রোড লই যাইবেন, এই ধরেন।
হ্যাঁ, ওই গেছে।
আরে টাকা দেওয়া লাগবে না, না না।
আরে সরো,
আপনার রিক্সা যাবো, আমি আপনার রিক্সা যাবো, আপনার রিক্সা যাবো না, আপনি আপনার রিক্সা যাবো
না না না, এই 50 টাকা দিয়ে দিলাম, তুমি যাও, এটাই যাও, তাড়াতাড়ি যাইতে পারবা মা, তাড়াতাড়ি যাবা।
না, না আমি ওইটাই যাবো, আপনারটাই যাবো, আমি যাবো না,
না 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 না, এইটাই ওঠো বাস। ও হ্যাঁ হ্যাঁ, বাস আছে,
বাসা চেনে তো।
যাবো। দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, আমি আপনার রিক্সা যাবো।
আমার রিক্সায় যাবো।
হ্যাঁ
ওঠো তাড়াতাড়ি ওঠো।
বউ,
আর বাচ্চা মানুষ টাকা হারাই গেলাই যান কেন? হ্যাঁ, আমি প্রথম আমার বলছি, পরপর আমি আবার ওই মেলা করছি, বাসায় যাব। তার এই মাইয়ের কথা মনে পড়িয়ে গেছে, আমার একটা মাইয়ে আছে, আরে বাচ্চাটা হারাই গেছে, কি করলাম, এই আবার ফিরিয়ে ঘুরিয়ে আইছি।
আমরা খাবো আর কথা বলবো। আসেন। আপনার সততা অনেক বেশি, কারণ আজ হয়তো আমি আপনাকে বললাম যে চাচা আমাকে একটু নিয়ে যাবেন ফ্রিতে, আপনি চিনেন না জানেন না, রাজি হয়ে গেলেন। তো আমি প্রায় 5-6 জন লোকদের জিজ্ঞেস করছি যে যাবেন ফ্রিতে, আমি চাইছি, কিন্তু তারা আমাকে নেয় নাই। বলছে টাকা লাগবে, টাকা দাও, টাকা না দিলে যাবে না। কিন্তু এই চাচা এত ভালো, সে ওই অনেক দূরে গেছে, তারপর আবার আসছে যে আমার কথা মনে করে। মানুষ মানুষের জন্য। আজকে আমি বিপদে পড়েছি, আপনি আমাকে সাহায্য করেছেন, কালকে আপনি বিপদে পড়বেন, আমি আপনাকে সাহায্য করব।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, আল্লাহর ইচ্ছা।
চাচা কি খাবেন বলেন?
খালি একটু পানি খাম, আর কিছু খাম না।
গরু মাংস খাইছেন? গরু গোস
গরু গোস্ত খাইছি অনেক দিন হয়েছে, হ্যাঁ
অনেকদিন। আজকে আমি আপনাকে গরু গোস খাওয়াবো। কত বছর হয়েছে রিক্সা চালান?
বহু বছর, প্রায় 45 বছর।
অনেক বছর। এই বয়সে তো আপনার ঘর থাকা উচিত, আপনি কেন রিক্সা চালাইতেছেন?
আমার তো ছেলে নাই, আমার আজ 3টে মেয়ে, আমার খাটনির উপরে সব কিছু ভাড়া ভাড়া।
রিক্সা কি ভাড়া নাকি আপনার নিজের? হাতটা কাঁপতেছে কেন?
আমি স্ট্রোকের রুগী না, গাড়ি চালাইতে হইবে, খাইতে হইলে, বাঁচতে হইলে।
এরপর খুব মজা না?
আমার গরিবের কপালে কি এখন ভালো খাওয়ার জোটে? খাইতে পারে, সব কিছুর দাম বৃদ্ধি। কিছু লাগবে
ভাত কেন লাগবে? এক প্লেট দেই, এক প্লেট দেই।
না না না।
আপনার মেয়ে সুরাইয়া, সুরাইয়ার কথা মনে পড়ে আমার কাছে আসছে না, তার জন্য আমি দিছি আপনাকে, সুরাইয়ার জন্য দিছি মোরগ পোলাও। এই নেন টাকা, এটা হলো ফিশারি রোডের ভাড়া, আপনার ভাড়া। I hope এই ভিডিওটা আপনাদের কাছে অনেক ভালো লাগবে। লাইক করবেন, শেয়ার করবেন। আজকে এই পর্যন্ত, পরবর্তী ব্লগে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।